জামা কাপড়গুলো তাড়াতাড়ি গুছিয়ে নিলাম। এবার আমার কলেজে যাওয়ার লাইগা রেডি হন লাগবে। সকাল সকাল স্নান টান কইরা পুরো কমপ্লিট হয়ে গেছি, কিন্তু এখন খাওয়ান দাওয়ান কিছুই হয় নাই। তাই আমি বেশি ঢং ঢং না কইরা এখন আমি আমার খাওয়া নিয়ে বইমু। আজকে তোমাকে সামনে মুই খামু আর তোমরা দেখবা। এই যে দেখো গাইস, এই হচ্ছে গরিবের থালা। দেখো বইসা রইছি, এইটা হলো চেয়ার, মানে আমাগো চেয়ার টেবিল। এখানেই আমরা বইয়া বইয়া খাওয়া দাওয়া করি। চলো গাইস, আমি তোমাকে দেখাবো আজকে আমার মা কি কি রান্না করছে। এই যে দেখো, আলু দিয়া করলা দিয়া রান্না করছে, খাইতে কিন্তু সেই স্বাদ লাগবে, কারণ আমার হেভি ভালো লাগে করলা দিয়া আলু দিয়া খাইতে। এইবারে মুই টুকুস টুকুস করে খাইতে লাগি, তোমরা টুকুস টুকুস করে ভিডিওটা দেখতে লাগো। তাই বলে আমাকে টুকুস টুকুস করে খাইলে হবে না, তাড়াতাড়ি খাইতে লাগবে, নয়তো আমার দেরি হয়ে যাবে, কলেজে যাওয়ার লাগবে আমার আবার। আর একটা রিকোয়েস্ট হইলো, সবাই আমার ভিডিওটা পুরোটা দেখো। এইবারে আমি আমার হেয়ারগুলো নিয়ে কি করব কও, হেয়ার আছে মানে বাঁধতে তো লাগবেই। তবে আমি কলেজে গেলে বা কোথাও গেলে হিজিবিজি করে হেয়ার মেয়ার বাঁধি না। আর যা গরম, তাতে আমার বাংলা হেয়ার স্টাইলই ভালো লাগে, জাস্ট খোপা। মোটামুটি আমি পাগলি পাগলি হয়ে রেডি হয়ে গেছি। এই নয় কলেজে গেলে যে সাজা লাগবে, আমি অত সাজা গোজা ভালো পছন্দ করি না। এখন করি নয়তো পরে করতেও পারি, কিন্তু এখন আমার ভালো লাগে না অত সাজা গোজা। পাগলি পাগলি ভালো লাগে, পড়াশোনার জায়গায় একটু পাগলি পাগলি করে যাইতে হয়, নয়তো সবাই বুঝবে কেমন যে আমি পড়াশোনা করতে করতে কেমন পাগলি পাগলি হয়ে গেছি। সবাই তো নয় ভাববে আমি পড়িই না বাড়িতে। এইবার চলে আসি আমি যে কাজের জন্য কলেজে যাব, সেটা হচ্ছে আমাকে কলেজ দিয়ে ডাক করছে, আজকে রেজিস্ট্রেশন জমা দেওয়ার লাগবে। কিন্তু আজকে আমার কপাল এতটাই খারাপ যে এই রেজিস্ট্রেশন খুঁজেই পাইতাছি না। হায় রে কপাল, এ ব্যাগ সে ব্যাগ, যেখানে সেখানে এখানে ওখানে খুঁজা খুঁজা তারপর অনেক শেষে পাইলাম। দেখো এই যে ফাইলটা দেখতে পাচ্ছ, এটার মধ্যে আমার সমস্ত ডকুমেন্ট আছে। আর এই রেজিস্ট্রেশনটাও আমি এর মধ্যে দিয়ে খুঁজছিলাম, দেখছিলাম আছে কিনা ঠিকঠাক মতো, না পেলে আবার সমস্যা হয়ে যাবে কলেজে গিয়ে, তখন কপাল চাপড়ে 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 মরতে হবে। এনে কাগজপত্রগুলান অনেক কষ্ট করে খুঁজে পাওয়ার পর আমি তাড়াতাড়ি করে ব্যাগের মধ্যে ঢুকাই নিলাম। আবার যদি ভুলে যাই যাওয়ার সময় নিয়ে যাইতে, তখন তো আবার আর এক সমস্যায় পড়ে যাবো রাস্তায়। কলেজে যাওয়ার লাগে তো কিছু টাকা তো নেওয়াই লাগবে, তাই কিছু টাকাও নিয়ে নিলাম সাথে করে। তাড়াতাড়ি করে ব্যাগের মধ্যে ঢুকিয়ে নিলাম, বেশি ভিতরে ঢোকাইনি, পরে হয়তো আবার খুঁজেই পাবো না আমার টাকাটাকে। আর নিয়ে নিলাম দুটো পেন, যদি কোথাও লেগে যায় সইমই করতে বা form fill up করার জন্য, তার জন্য আমি ব্যাগের মধ্যে রেখে দিলাম। মোটামুটি আমার সব কিছু কমপ্লিট হয়ে গেছে। এইবারে আমি একটা জলের বোতল নেব। এই যে দেখো আমার বাংলা জলের বোতল, সেভেন আপ খাওয়ার পর সেটাতে জল ভইরা ব্যবহার করি আমরা। আমরা বাঙাল বস, ফেলে দেওয়ার জিনিসও আমরা ব্যবহার করি, এটাই আমাগো ট্যালেন্ট। মোটামুটি আমি আর আমার ব্যাগ, মানে আমার বন্ধু সব কিছুই রেডি, কিন্তু এই জায়গায় আমার একটা ভুল হয়ে গেছে। আমি না কলেজে পৌঁছাইয়া গিয়া ভুলে গেছি ভিডিও করতে, কি করবো কও, এত ভিড়, ভিড়ের ঠেলায় ঢুকতেই পারতাছিলাম না। তো এইভাবেই আমার কোনো রকমে কাইট্টা কুইট্টা গেল দিনটা, আর কলেজে গিয়ে ভিডিও করতে পারলাম না। দেখো কলেজে কত স্টুডেন্ট বইয়া রয়েছে, কোনোদিন ভাবছো কলেজে আবার এত স্টুডেন্ট থাকে? সারা রাস্তায় তো ভিডিও করতে ভুলে গেছি। এবার আমি বাড়িও চলে আইছি। বাড়ি চলে আসে একটু রেস্ট নিয়া। এইবার দেখো আমার আবার বই পড়ন লাগবে, ওরে দুঃখ আমি কোথায় লুকাবো। আমার আবার কয়েকদিন পর পরীক্ষা, এখন ভিডিও করা বন্ধ করে বই পড়ন লাগবে। ভালো থাকবেন সবাই, মন দিয়া বই পড়ি, তোমরাও বই পড়ো, যাও ফোনটা রেখে। Tata guys, good night. তোমরাও বই পড়ো, আমিও বই পড়ি, তারপর খাইয়ে দাইয়ে ঘুমাই পড়ো। পরের ভিডিওতে আবার দেখা হবে, ভালো থাকবে।